পরিবারকে সময় দিন, ছেলে মেয়ে ও স্ত্রীকে সময় মতো শুধু টাকা পাঠালেই হবে না। কর্তব্যে থাকাকালীন মাঝে মাঝে পরিবারের খোঁজখবর নিন, ফোন করুন। খাকি উর্দি পড়লে আমরা ঠিক যতটা স্ট্রেস নিয়ে থাকি, ঠিক ততটাই স্ট্রেস নিয়ে থাকে আমাদের পরিবারের লোকজন। পুলিশ কর্মী স্বামী বা স্ত্রী সংসারে সময় না দেওয়াতে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় পুলিশ কর্মীদের সন্তানদের। আর এ কারণে শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর আজ পুলিশ কর্মীদের নানান টিপস দিলেন। অপরদিকে উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ কুমার যাদব বলেন, সাধারণ মানুষের করের টাকায় আমাদের বেতন হয়, ফলে সাধারণ মানুষকে সবসময় নিরাপত্তা দেওয়া আমাদের কাজ। তবে পরিবারকে সময় দিতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে পুলিশ পরিবারের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা তৃতীয় বর্ষ উদযাপন হলো শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। একতায় উত্থান, বিচ্ছেদে পতন, এই ক্যাচ লাইনকে সামনে রেখে বিগত তিন বছর ধরে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি নানান কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। আজ শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে পুলিশ পরিবারের কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ দান সভা আয়োজিত হয়। মঙ্গলবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ পুলিশ কর্তাদের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পুলিশ কর্তারাও। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন West Bengal police state welfare কমিটির কনভেনার বিজিতা শো রাউত, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ওয়েলফেয়ার কমিটির কনভেনার পাও ইত্রা সিং। আজকের ওই অনুষ্ঠানের পরিচালনা করেন। অনুষ্ঠানে পুলিশ পরিবারের ছেলে মেয়েদের সংবর্ধনা প্রদান করেন উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসা পুলিশের পদস্থ কর্তারা এবং শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা।
সবাই রেডি? হ্যাঁ, রেডি রেডি। অংশটা ধরছো প্রথমে? চলো।
একটু অন্যরকম প্রথমে জিজ্ঞেস করি, হ্যাঁ, আজকে প্রত্যেকের মুখ থেকেই শোনা গেল আক্ষেপের কথা, আপনারা নিজেদের সন্তান সন্ততির জন্য সময় দিতে পারেন না, কিন্তু আপনার জীবনে বিশেষ কোনো মুহূর্ত আপনার পরিবারের কাছে যাওয়া দরকার ছিল, আপনি যেতে পারেননি।
এরকম দেখুন, আমাদের প্রতিনিয়ত আমরা যারা পুলিশে কাজ করি আমাদেরকে এটা অ্যাডজাস্ট করতে হয়, কারণ আমাদের নেচার অফ ডিউটি আর অন্যান্য কোনো সরকারি কর্মচারীর নেচার অফ ডিউটির সঙ্গে তুলনা করতে পারবেন না। এটা করে আমরা কিন্তু খুশি হই, খুশি হই যদি মনে হয় যে আমরা যারা পুলিশে কাজ করি, যে উদ্দেশ্যে পুলিশ নিয়োগ, সেটা যদি আমরা কিছুটাও করতে পারি। আমি বহু আমার চাকরি জীবনে প্রথম থেকে বলি যে আমাদের যতটা করা উচিত তার ফিফটি পার্সেন্ট করতে পারলেও কিন্তু পাবলিক আমাদেরকে কিন্তু আশীর্বাদ করবে, সেটাও সব ক্ষেত্রে আমরা পারি না।
আজকে আপনাদের যে অনুষ্ঠান, যেটা উৎসাহ দান, এবার আপনাদের কৃতি সন্তান সন্ততিদের পুরস্কৃত করলেন, তা একই সঙ্গে সঙ্গে পুলিশের যে সুবিধা অসুবিধা সেদিকটা নিশ্চয়ই আপনারা দেখেন, কিন্তু বর্তমান যা অবস্থা রাজ্যে, চারদিক থেকে পুলিশের উপরে একটা মানে বিদ্বেষ উঠে আসছে, সেক্ষেত্রে আপনার কি বলার?
দেখুন, আপনার কথাটা যদি সত্যি হয়, তাহলে আপনাকে বলবো যে আমরা তাহলে কিছু করছি। আমাদের কাছে পাবলিক, জনসাধারণ, যাদের জন্য পুলিশ, তারা কিন্তু যথেষ্ট করছে বা কিছু করছে বলেই কিন্তু তাদের আশাটা আরও বেশি। আর সব কিছু কিন্তু পুলিশের হাতে থাকে না।
একটা বিষয় দেখা যায়, সেটা হচ্ছে যে পুলিশের স্বাস্থ্য, পুলিশের নানান রকম শারীরিক সমস্যা, মানসিক অবসাদ, এগুলো বাড়ছে, এর কারণটা কি বলে মনে হয়?
এসব দেখুন, আপনি তো দেখছেন যে আমাদের সারা পৃথিবী কিন্তু এর বাইরে নেই।
হুম
মানুষের যে কাজের চাপ, এবং আমি অনেকটা আপনাকে বলবো যে আমাদের শুধু পুলিশ নয়, মানুষ হিসাবে দেখবেন চাহিদা কিন্তু বাড়ছে।
হুম
আপনি যদি আজ পঁচিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর পেছনে আপনি সাংবাদিকদের একটু যদি নাড়াচাড়া করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তাদের কথা ভাবলে, তাদের ইতিহাস শুনলে আপনাদেরও মাথাটা কিন্তু নত হয়ে যাবে।
কিন্তু কর্মী কম থাকা, নিয়োগ কম থাকা, এটা তো পুলিশ কর্মীদের।
এটা একটা আমাদের বড় সমস্যা এই মুহূর্তে। সরকার তো ঘোষণা করেছেন যে বারো হাজার পুলিশকর্মী একসঙ্গে নিয়োগ হবে, কিন্তু ওবিসি মামলার জন্য সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। আমার কাছে যা খবর আছে খুব দ্রুত এটা রিক্রুটমেন্ট হবে।
আরেকটা বিষয় আমরা দেখি যে খুঁচিয়ে খুঁচিয়ে পুলিশের ভুল ত্রুটিগুলোকে তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়, পুলিশকে নিয়ে ব্যঙ্গাত্মক পোস্ট করা হয়। মানুষের এত ক্ষোভ কেন জন্মাচ্ছে পুলিশের প্রতি?
যদি সত্যি সত্যি পুলিশ কর্মীদের কোনো ভুল থাকে তাহলে সেটাকে তুলে ধরাটা অপরাধ বলে আমি মনে করি না, যদি সত্যি ভুল থাকে। আর মোটিভেটেডলি যদি আপনি করেন যে না বিজিতা সরোদকে আপনি আঘাত করবেন, সেটা ঠিক কিনা আমি যিনি করছেন তাকে ভাবতে বলবো। আর আমাদের ভুল ত্রুটি যদি থাকে, আমরা তো মানুষ, ভুল যার যে কাজ করে তারই কিন্তু ভুল হয়।
না মানে পুলিশ,
আগামী দিনে বিশেষ কোনো পরিকল্পনা ওয়েলফেয়ার মানে সন্তান সন্ততিদের জন্যে?
দেখুন, আমি না আমার বক্তব্যে বললাম যে আমার মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী উপলব্ধি করেছিলেন যে পশ্চিমবঙ্গের যদি ডেভেলপমেন্টকে ঠিক রাখতে হয়, পশ্চিমবঙ্গের মানুষের যদি ভালো করতে হয়, পুলিশ কর্মীকে ভালো রাখতে হবে। আমি আটত্রিশ বছর চাকরিতে দেখিনি, অনেক সরকার দেখেছি, অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, পুলিশের এত গুরুত্ব কোনো সরকারের সময় দেখিনি। কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো ডেভেলপমেন্ট, যে কোনো কর্মসূচি, সব কিছুতে কিন্তু পুলিশ গুরুত্ব পাচ্ছে। এটা একটা ভালো জিনিস।
একটা বিষয় বারবার মুখ্যমন্ত্রী বলছেন, অলি গলিতে পুলিশের নজরদারি রাখতে হবে, আরও সোর্স বাড়াতে হবে, মানুষের সাথে জনসংযোগ বাড়াতে হবে। সেখানে আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি পুলিশের গাড়ির তেলের খরচ কমিয়ে দেওয়া হচ্ছে, গাড়ি কমিয়ে দেওয়া হচ্ছে। আখেরে তো পুলিশ কর্মীদের উপরেই চাপ বাড়ছে।
পুলিশ তো করছে, আপনি দেখে আসুন তো, আপনাকে আমি বললাম গত চার বছরের আপনি যে কোনো একটা বড় ক্রাইম, আমার ফোন নাম্বার নেন, যে পশ্চিমবঙ্গ পুলিশ ডিটেক্ট করতে পারেনি, আপনি আমাকে জানাবেন, খবরও করতে হবে না।
ডিটেকশন হচ্ছে, রিকভারি হচ্ছে না।
না, হচ্ছে,
শিলিগুড়িতে বড় সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে গেছে, অপরাধীরা ধরা পড়ছে, সোনা উদ্ধার হচ্ছে না।
দেখবেন হয়ে যাবে। আমি আমি এমনও দেখেছি চুরি সাত বছর আগে চুরি হয়েছে, যখন আমাদের আগের সূর্যকান্ত মিশ্রর এক স্ত্রীর মেদিনীপুর শহরের চেন ছিনতাই হয়েছিল, চার বছর পরে উদ্ধার হয়েছিল। এবং আমি তখন খড়গপুর টাউন থানায় পোস্টিং ছিলাম, তাতে আমারও সামান্য হলেও ভূমিকা ছিল।
আর কিছু বলো?